Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সেকেন্ড অক্টোবর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় কবে? পয়লা অক্টোবর, অপশন বি। এবছরের theme Ageing with Dignity, the importance of strengthening care and support systems for older persons worldwide. Option B, Poila October. দুই নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন কে? পেয়েছেন মিঠুন চক্রবর্তী, অপশন এ। তিনি একজন বলিউড আইকন, চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। তিন নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান নিউজপেপার সোসাইটির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন M V Shreyams Kumar, option D. তিনি মাতৃভূমি নিউজ চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টর। তিনি রাকেশ শর্মার স্থল অভিষিক্ত হয়েছেন। চার নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরে পুরুষদের পাঁচ হাজার মিটার দৌড়ে গুলভীর সিং কিসের মেডেল জিতেছেন? সোনা জিতেছেন, অপশন এ। ভারতীয় ক্রীড়াবিদ গুলভীর সিং জাপানে বিশ্ব অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরে পুরুষদের পাঁচ হাজার মিটার দৌড়ে স্বর্ণপদক জিতেছেন। তেরো মিনিট এবং এগারো পয়েন্ট আট দুই সেকেন্ড সময় নিয়ে একটি নতুন জাতীয় রেকর্ড গড়েছেন, অপশন এ সোনা। পাঁচ নম্বর প্রশ্ন, কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছেন উদয়নিধি স্টালিন? Option A Tamil Nadu. তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের পুত্র। তামিলনাড়ু সম্পর্কে জানব। রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, রাজ্যপাল আর এন রবি। প্রতিষ্ঠা আঠেরোই জুলাই। প্রচলিত নৃত্য ভরতনাট্যম, কোলাট্টাম, কুম্মি, থেরুকটু, কারাগাম, কাভাডি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তামিলনাড়ুর শোর মন্দির ভারতের প্রথম গ্রিন এনার্জি আর্কিওলজিক্যাল সাইট হয়েছে। তামিলনাড়ুর নাঞ্জারায়ণ পাখি অভয়ারণ্য এবং ভিলুপুরমের কালীভেলি পাখি অভয়ারণ্যের জন্য রামসার সাইটের মর্যাদা পেয়েছে। ছয় নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা সরকার তেলেঙ্গানা দর্শিনী স্কিম চালু করেছে কাদের জন্য? স্টুডেন্টদের জন্য, অপশন বি। শিক্ষার্থীদের শিক্ষামূলক ট্যুরের মাধ্যমে শেখার অভিজ্ঞতা প্রদান করার জন্য তেলেঙ্গানা দর্শিনী স্কিম চালু করেছে তেলেঙ্গানা সরকার, অপশন বি। তেলেঙ্গানা সম্পর্কে জানব। রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমুলা রেভান্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা। স্থাপিত দুই জুন দু হাজার চোদ্দ। জাতীয় উদ্যান কাশু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হারিনা বানাস্থালী মৃগাবাণী জাতীয় উদ্যান। উৎসব বনালু, বাথুকাম্মা, কানুমো। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। নতুন ডিজিপি নিযুক্ত হয়েছেন ডক্টর জিতেন্দর। সতেরোই সেপ্টেম্বর দিনটিকে প্রজা পালন ডে হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে তেলেঙ্গানা।
তেলেঙ্গানার ডিএসপি নিযুক্ত হয়েছেন বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন নিখাত জারিন। সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় নতুন ন্যাশনাল ক্রিকেট একাডেমির উদ্বোধন করেছে B C C I? Bengaluru, option D. B C C I বেঙ্গালুরুতে নতুন ন্যাশনাল ক্রিকেট একাডেমি খুলেছে, যার নাম দেওয়া হয়েছে বিসিসিআই সেন্টার অফ এক্সেলেন্স। একাডেমিতে চল্লিশ একর জুড়ে ছিয়াশিটি পিচ এবং অন্যান্য সুবিধা রয়েছে, অপশন ডি। আট নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত কে কি এন দারুওয়ালা কে ছিলেন? তিনি একজন কবি ছিলেন, অপশন সি। কে কি নাসেরওয়ানজি দারুওয়ালা ছিলেন একজন ভারতীয় কবি এবং ইংরেজিতে ছোট গল্প লেখক। তিনি ভারতীয় পুলিশ সার্ভিসের অফিসারও ছিলেন। সাতাশি বছর বয়সে মারা গেছেন, অপশন সি। নয় নম্বর প্রশ্ন, গ্লোব নেটওয়ার্কের পনেরো সদস্যের স্টিয়ারিং কমিটিতে নির্বাচিত হয়েছে কোন দেশ? নির্বাচিত হয়েছে ভারত, অপশন ডি। ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সিবিআই দ্বারা ঘোষণা করা বেজিংয়ে একটি পূর্ণাঙ্গ অধিবেশন চলাকালীন দুর্নীতি বিরোধী আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের গ্লোবাল অপারেশনাল নেটওয়ার্কের পনেরো সদস্যের স্টিয়ারিং কমিটির জন্য ভারত নির্বাচিত হয়েছে। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে, ওকে? আর পিডিএফটার এক ঝলক আমি তোমাদের এখন দেখিয়ে দেব। এই হচ্ছে পিডিএফটার পার্ট ওয়ান, সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের সারা মাস জুড়ে যত প্রশ্ন প্রোভাইড করেছি তার সবটাই তোমরা পেয়ে যাবে এই পার্ট ওয়ানে। এটা হচ্ছে পার্ট টু, রাজ্যভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এই পিডিএফে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে part three, question of the month September two thousand twenty four. তোমাদের হোমওয়ার্কের জন্য যে তিনটে করে প্রশ্ন আমি প্রোভাইড করে থাকি তার সবটাই রয়েছে এই পিডিএফে। তো তোমরা এই তিনটে পিডিএফ একসাথে কালেক্ট করতে পারো। কিভাবে কালেক্ট করবে সেটা ডিসক্রিপশনে বলা আছে, ডিসক্রিপশনটা একবার দেখে নেবে, ওকে? শেষ প্রশ্ন দশ নাম্বার, কোন দেশে ক্রিকেট নির্বাচকের পদ থেকে পদত্যাগ করেছেন মোহাম্মদ ইউসুফ? পাকিস্তান, option C. তিনি ব্যক্তিগত কারণ উল্লেখ করে পাকিস্তান পুরুষ ক্রিকেট দলের নির্বাচক পদ থেকে পদত্যাগ করেছেন, ওকে? তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। ফার্স্ট অক্টোবর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ অস্কারের জন্য ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত চলচ্চিত্র কোনটি? লাপাতা লেডিস। দ্বিতীয় প্রশ্ন, Miss Universe India two thousand twenty four শিরোপা জিতেছে কে? রিয়া সিংহ। এবং তৃতীয় প্রশ্ন, ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন কে? M S Ramchandra Rao. তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা যারা করতে পেরেছো নামগুলো একবার দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, দু হাজার চব্বিশ সালের বত্রিশতম একলব্য পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন কোন সাঁতারু? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন বিমানবন্দরের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। ফার্স্ট অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক অনুবাদ দিবস পালন করা হয় কবে? তিরিশ সেপ্টেম্বর, অপশন বি। দুই নম্বর প্রশ্ন, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর শাস্ত্র রামানুজন প্রাইজ প্রাইজে ভূষিত হয়েছেন কে? Alexander Dunn, option A. তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত অর্গানিক ফার্মার পাপ্পাম্মাল কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? পদ্মশ্রী, অপশন এ। চার নম্বর, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন Indra Prasanna Mukherjee? Meghalaya, option B. পাঁচ number, global innovation index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? উনচল্লিশ, অপশন সি। ছয় নম্বর, কোন হাইকোর্টের আঠাশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন সুরেশ কুমার কাইত? মধ্যপ্রদেশ, option D. সাত নম্বর, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতীয় কলা মহোৎসবের প্রথম সংস্করণ উদ্বোধন করেছেন কোথায়? সেকেন্দ্রাবাদ, option A. আট নম্বর প্রশ্ন, উজবেকিস্তানের সাথে বাইলেটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি স্বাক্ষর করেছে কোন দেশ? ভারত, option A. নয় number, second India sugar and bio energy conference অনুষ্ঠিত হয়েছে কোথায়? New Delhi, option B. শেষ প্রশ্ন দশ নাম্বার, টোয়েন্টি দিব্যা কলা মেলা উদ্বোধন করা হয়েছে কোথায়? পুনে, option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।